Hello, good morning আর বলছি না, মানে যদিও এখনও 12টা বাজেনি, তবে অনেক লেটে তোমাদের সাথে আমি তোমাদের সামনে এলাম আর কি আজকে কথা বলতে। অ্যাকচুয়ালি আমি আজকে একটু লাইভে এসেছিলাম, তো সেই কাজগুলো করছিলাম বলে, আর অন্যান্য অনেক কাজ জানো আজকে একটু দেরিতে যাব বলে অনেক কাজ থাকে, পেন্ডিং কাজগুলো সমস্ত করছিলাম। তো এখন যাব বাজার, একটু আগে একটু চা খাবো, চা না খেলে আমার মাথাটা ছাড়বে না, তেল মেখেছি না মাথা চুল, ফ্যান বন্ধ, এই গরমে ফ্যান বন্ধ করে থাকা যায়, এই জন্য ঘেমে যাচ্ছি পুরো। তো যাবো আগে চা খাবো, চা খেয়ে একটু চিকেন আনার আছে, একটু বিস্কুট আনার আছে, আরও অনেক অনেক কাজ করার আছে, সেগুলো করব। তো তোমরা ওটা তো বলতে ভুলেই গেলাম, welcome back to my channel Jogakhichuri. তো এই ভিডিওটা স্কিপ না করে দেখো, আমার ভিডিওগুলো দেখো, আমাকে ভালোবাসা দাও, একটু সাপোর্ট দাও, ব্যাস এটাই। থেকো সারাদিন।
দোকানের জন্য একটু চিকেন কিনতে এসেছিলাম, আর চিকেনে জানো তো কত লাইন থাকে, তবুও দাঁড়িয়ে থেকে একটু ফ্রেশ চিকেন নিজে দেখে কিনে নিচ্ছি। আর যেই দোকান থেকে কিনি মোটামুটি চেনা জানা, ভিড় থাকলেও আমাকে আগেই ছেড়ে দেয়। তারপর ভাবলাম একটু চা খাই, কারণ চা না খেলে আমার মাথা পাতা কাজ করবে না। আবার একটু চা খাই, এনার্জি পাই। বলেছিলাম না আমি একটু কুর্তি প্যান্ট দেখবো, তবে না আমার প্যান্টগুলো পছন্দ আসেনি গো। আমি স্ট্রেট প্যান্ট চাইছিলাম, আর এগুলো কীরকম যেন পাটিয়ালার মতন, কিছুটা ঢিলা ঢিলা, আমার একদম স্ট্রেট প্যান্ট যেগুলো রথের দিনে যে প্যান্টটা পরেছিলাম সেরকম চাই, সাদা কালারের, সাদা কালারও নেই, তাই নিলাম না।
আচ্ছা, প্রায় 2 ঘন্টা বাদে আমি আর কি তোমাদের সামনে আসলাম। তার একটা অন্যতম কারণ, আমি তো বললাম অনেক রকম কাজ আছে, কাজগুলো কিছু কিছু শেয়ার করেছি। তারপর আমি চলে গেছিলাম কাকিমার বাড়িতে। আর তোমরা তো সবাই জানো আমি মানে গল্প করতে কত ভালোবাসি, আর বিশেষ করে কাকিমাদের সাথে গল্প করতে বিশেষ ভালো লাগে। আমি ওই একটু ঘরোয়া ধরনের গল্প করতে বেশি ভালোবাসি। তো 12টারও আগে গেছি, আমার মনে পড়ে না, এখন 2টো বাজে, মানে এখন আমি খাবো আর বেরাবো দোকানের জন্য। কতক্ষণ তাহলে আমি গল্প করেছি। ও মা, কি করছো? হয়ে গেছে? কতক্ষণ আমি গল্প করছিলাম পিসি বাড়িতে। তো গল্প করার কুফল এবং সুফল, সুফল তো তুমি অনেক কিছু জানতে পারবে, তোমার মনে স্ট্রেস দূর হবে, মন ভালো থাকবে, অনেক বুদ্ধি পাবে ভালো। আর কুফল কিন্তু অনেক, মানে বাজে সঙ্গ হলে ব্যাস গেল। আর একটা কুফল হচ্ছে যেটা আমার ক্ষেত্রে এখন হয়েছে, মানে তোমার সব কাজ পিছিয়ে যাবে সময়টা। আমার কিন্তু এই সময় দোকানে পৌঁছে যাওয়ার কথা, আমার এই সময় এখনও দোকানে না হলেও বন্ধুর বাড়িতে পৌঁছে যাওয়ার কথা, কিন্তু এখনও এখানে দাঁড়িয়ে আছি বাসের জন্য, আর বাসটাও আজকে লেট করছে, এখনও অবধি কোনো বাস পাচ্ছি না, যার ফলে কিন্তু আমার একটা টেনশান হচ্ছে।
যে কখন পৌঁছাবো, কেন ওখানেও তো অনেকগুলো কাজ না, গিয়ে অনেকগুলো কাজ আছে করতে হবে, সময়ে করতে হবে, এগুলো দোকানে তো সময় করতে হবে। আমার এই হয়ে গেল একটা প্রবলেম। তো খাবার খেয়ে নিয়েছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি সময়ের অভাবে, ওই যে গল্প করে নিয়েছি টানা। তো ভাত খেয়েছি, মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে নিয়েছি। চারাপোনা মাছের ঝোল করেছিল মা, খুব ভালো, মাছটা বড় ছিল না, খুব ভালো টেস্টি ছিল। তো খেয়ে নিয়েছি, খেয়ে সমস্ত জিনিসপত্র নিয়ে আমি বেরিয়ে পড়েছি। এখন দাঁড়িয়ে আছি বাস ধরবার জন্য। সব 91C, KB 22 এগুলো যাচ্ছে, কিন্তু একদম সোজা সোজা গেলে গেটের সামনে নামবো, সুবিধা হয়, দাঁড়িয়ে আছি। চলো, মাঝে মাঝে এরকম একটু রুটিনের বাইরে কাজ করতেও ইচ্ছা করে, মানে করলে ভালো হয়, মন ভালো থাকে। সবসময় ধরা বাঁধা রুটিনে সব ঠিক ঠিক সময়ে করলেও আবার মানে তোমার মন ভালো থাকবে না, তাই না? একটু গল্প গুজব করা দরকার। এটা হচ্ছে আঙুর ফল টকের একটা উদাহরণ। পাইনি তো তাই জন্য, সময় পাইনি তো, তাই জন্য বলছি যে করলে ভালো। চলো, মনে হয় একটা বাস আসছে, যাই।
অনেক দিন ধরে ভাবছি আমার এই সুন্দর প্লাস্টিকটা এরকম কুচি কুচি করে কেটে যাচ্ছে কি করে, তো আজকে বুঝলাম ইঁদুর বাবাজিরা উঠছে দোকান বন্ধের পর, তাই জন্যই এরকম প্লাস্টিকগুলো আমার ছোটো ছোটো করে কেটে যাচ্ছে। আর দেখো আজকে চাঁদটা কী সুন্দর লাগছে আকাশে, আমার না এত ভালো লাগছিল দেখতে যে আমি ছবি তুলে নিয়েছি। কি সুন্দর দেখতে লাগছে চাঁদটা সত্যি। আর পূর্ণিমা তো আসছেই, শ্রাবণ মাসের পূর্ণিমা, আরও সুন্দর লাগছে, শোভা বেড়ে গেছে। তো ওখানে মাঝে তো আর কিছু দেখাতে পারি না, কারণ আজকে দোকান থেকে কিছু তেমন খাইনি, তো তাই জন্য আর দেখাইনি। আর কাস্টমারের সামনে ক্যামেরা অন করাটা উচিত নয়, তাই আমি করিনি। আর আমার বন্ধু দেখছিলে কেমন করে আমাকে দেখছিল, দেখে হাসছিল, ও আমার জোগাড়টা দেখছিল। অ্যাকচুয়ালি আমরা তো দুজনে এই সময় দুজনেই কাজ করছি, কাজে ব্যস্ত, কারণ রাত হয়ে যাচ্ছে। বেশি রাত করলে তো ওর থেকে বেশি আমার সমস্যা, আমার বাড়িটা দূরে, তাই জন্য আমি ফোনটাকে একটা এর কভারের মধ্যে ঢুকিয়ে তার দড়িটা দিয়ে বেঁধে এভাবে তোমাদের সাথে আমার কাজগুলো শেয়ার করছি। আর ও ওদিকে দোকানের গ্যাসের যা গুছানোর কাজ সেগুলোও করছে। তো বাসন মাজা হয়ে গেছে কমপ্লিট, বাসনটা ধুচ্ছি। জানো তো দোকান খুলতে আর দোকান গোছাতেই যা সময়, এমনি দোকান চালাতে আর কতটুকু, তাই না? এই যে বাসনগুলো সযত্নে ধুয়ে মেজে ভালো করে রাখা, প্রতিদিন সেগুলোকে করা এবং তার মধ্যে থেকে কোনো কিছু গেল কি না, মাইনাস হলো কি না বাসন, সেগুলোকে দেখা, এগুলো কিন্তু চারটিখানি ছোটো ব্যাপার নয়। যারা অন্তত এইরকম ধরনের কাজের সাথে যুক্ত হয়েছে তারা জানো।
তোমাদের সাথে আর কি মনে হচ্ছিলো কথা বলিনি, তাই জন্য। তো বেশিক্ষণ আর লাগবার কথা তো নয়, চলে এসেছি, পাড়ায় ঢুকে গেছি, আর বেশিক্ষণ নয়। এই আর কি, কাজের পর না হাঁপিয়ে যাই, আর তখন আর কোনো কিছুই মোটামুটি ভালো লাগে না, মনে হয় যে না একটু রেস্ট করি বা তারপর আসবো। জানি না আমি কী বলছি, ছাতার মাথা মুন্ডু, কথার সাথে কোনো কথার মিল আছে কি না সেটাও আমি জানি না। তো যে কথাটা বলবার জন্য ক্যামেরা অন করেছি, দাঁড়াও।
লোকজন না একটু অকওয়ার্ডলি দেখে। যাই হোক, যে কথা বলার জন্য আমি আজকে ক্যামেরা অন করেছি, তাহলে শোনো সেটা। আমি তো বাজার তো নিজেই করি, করতে পছন্দ করি আর কি। তো আমাদের দোকানের পাশে একটা মুদির দোকান আছে, ঠিক আছে, এই মুদির দোকান থেকে আজকে পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা মোটামুটি বাজার থেকেই নিই, দেখলাম একই দাম, আবার কালকের জন্য ফেলে রাখবো, একটা এক্সট্রা বইতে হবে, কেন আজকে আমার ব্যাংকের কাজটা হয়নি, কালকে আমি কাজটা কমপ্লিট করবো, যেন ব্যাংকে আমাকে যেতে হবে, একটু তাড়াতাড়ি যেতে হবে। এবার ধরো আমার ব্যাংকের রাস্তা আর বাজারের রাস্তা দুটোই উল্টো দিকে, তো ওটা করে যেতে অনেক সময় লেগে যাবে। তাই এইসব এত নানারকম চিন্তাভাবনা করে আমি ভাবলাম যে না, মুদির দোকান থেকে কিনে নিই। এবার আমি তো বাজারে দেখে পছন্দ করে নিই, মানে সাইজ দেখে তারপর ঠিকঠাক দেখে নিই, খোসা খোসা দেখে পেঁয়াজের নিই। তো এখানে তাই করছি। এবার আমার ইচ্ছা হয়েছে দাঁড়িপাল্লায় নিজে ওজন করব, তো হাফ কিলো নেব। অনেকক্ষণ ধরে দেখো ওনাদের অভিজ্ঞ চোখ, ওনারা হাফ কিলো মানে দেখেই তুলে দিতে পারবে, আমি তো বুঝতে পারছি না। অনেকক্ষণ ধরে নয় 100 গ্রাম কম হচ্ছে, নয় 150 গ্রাম বেশি হয়ে যাচ্ছে, নয় 50 গ্রাম কম হচ্ছে, এইভাবেই হয়ে যাচ্ছে। তো লাস্ট অবধিও আমি মানে প্রায় 5-6 বার অ্যাটেম্প্ট করার পরও আমি করতে পারিনি। লাস্ট মানে 550 গ্রাম হয়েছে। কাকুটা ফেড আপ হয়ে আমাকে বলছে যাও যাও নিয়ে চলে যাও, আর 50 গ্রাম তুলতে হবে না, চেঞ্জ করতে হবে না পেঁয়াজ, নিয়ে চলে যাও, তোমার এক্সট্রা লাভ একটা পাওনা হলো। এটাই তো। আমার মতন কারা কারা করো একটু অবশ্যই কমেন্ট সেকশানে জানিও।
আমি এসে গেছি আর কি, ফ্রেশ ট্রেশ হয়ে একটু লাইভে এসেছিলাম, কথা বললাম তোমাদের সাথে। আর না চোখ দুটো না কীরকম দেখো, দুদিকে দুটো লাল লাল ছাপ হয়ে গেছে। এটা হয় দুটো কারণে, এক যদি আমার বডিটা ডিহাইড্রেট হয়ে যায়, ডিহাইড্রেশনের জন্য হয়, আর দুই প্রপার ঘুম না হলে। তো আমার মনে হয় দুটোই হয়েছে, প্রপার ঘুম হচ্ছে না ঠিক করে, আর ডিহাইড্রেশনও হয়েছে। জল তো আমি খুব একটা খাই না, নাকি ভেতর ভেতর জ্বর আছে, মানে কারণ আমার গলাটা না বসে গেছে, পুরো ভারী হয়ে গেছে, তো আমি বুঝতে পারছি না ঠান্ডা লেগে গেছে কি তার জন্য কীরকম হয়ে গেছে চোখগুলো, তবে মনে হয় ছলছল ছলছল করছে, একটু মুখটা কালো লাগছে, ডাল লাগছে, ঠোঁটটাও একটু কালো কালো লাগছে। এগুলো তখনই হয় যখন ভেতর ভেতর জ্বর হয় বা শরীর খারাপ হবে, সিমটমস। তো অবশ্যই আমাকে জানিও তো আমি কি ঠিক বলছি না অন্য কোনো কারণে চোখে ছাপগুলো হয়েছে, লাল লাল ছাপগুলো, এটা অবশ্যই জানিও। আর একটু পরে খাবো, তো ডিনারের সময় একবার দেখা হচ্ছে, চলো। খুব খিদে পেয়ে গেছিলো, মাকে বলেছি যত কোটা রুটি করেছে আমাকে দিয়ে দাও, তবে আবার করবে। তো মা দিয়ে দিয়েছে। দেখো মাছের মাথা দিয়ে বাঁধাকপি রুটি, মানে রুটি ওই পরোটা হালকা তেলে ভেজে দিয়েছে, আর সঙ্গে হাফ মাছ, কেন গোটা মাছটা আমি দুপুরে খেয়েছি। আর দেখো ওষুধ, ভাবছো তো কিসের ওষুধ? এটা হচ্ছে আমার ওই কেদারনাথে পাটা মুচকে গেছিলো, তো সেই ব্যথা অনেকটা সেরেছে জানো। চলো ওষুধটা খাই, খেয়ে ঘুমাই, আর দেখা হচ্ছে অন্য ভিডিওতে।